নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25 আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। স্মার্ট সিটি আগরতলায় কোথায় একটি সিভিল হাসপাতাল তৈরি করা যায় এই বিষয়ে চলছে প্রশাসনের জোর প্রস্তুতি। বৃহস্পতিবার এই উপলক্ষে স্বাস্থ্য দপ্তর, মহকুমা শাসক, জেলা শাসক সহ আগরতলা পুর নিগম মেয়রকে সাথে নিয়ে প্রতিনিধি দল সফর করলেন পূর্বতন আগরতলার পুর পরিষদের অফিসটি। জ্যাকসন গেট সংলগ্ন অফিস কমপ্লেক্সে সফরে উপস্থিত ছিলেন নিগমের মেয়র থেকে শুরু করে স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে এবং অন্যান্য অনেকেই। ঘূর্ণিঝড় রেমালের পর কেমন রয়েছে এলাকার মানুষ, ঝড় বৃষ্টিতে কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে বনমালীপুর বিধানসভা কেন্দ্রের মানুষ, সে বিষয়ে খতিয়ে দেখতে পারিবারিক খোঁজ খবর নিতে বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য বেরোলেন। বৃহস্পতিবার মোটর স্ট্যান্ডের পূর্ব থানা রোড এলাকার প্রতিটি মানুষের বাড়িঘরে খোঁজ নিয়েছেন তিনি। সিআইটিইউর 55তম প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে পালিত হলো রাজ্যে বিশেষ আয়োজনে। বৃহস্পতিবার রাজ্য দপ্তরে অনুষ্ঠিত হলো সভা। উপস্থিত ছিলেন সিটু রাজ্য নেতৃত্ব মানিক দে সহ অন্যান্যরা। ঘূর্ণিঝড় রেমালের ফলে উত্তর পূর্বের একাধিক রাজ্যে ক্ষয়ক্ষতি, যার মধ্যে ত্রিপুরা অন্যতম। রেলপথ এবং সড়কপথে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, যার ক্ষেত্রে চলাচল কিছুটা বন্ধ রয়েছে। পরিস্থিতিতে কৃত্রিম জ্বালানির সংকট তৈরি হয়েছে রাজ্যে, যার কারণে প্রতিটা পেট্রোল পাম্পে পরিলক্ষিত হচ্ছে ব্যাপক ভিড়। গত 5 দিন ধরে অন্ধকারে ডুবে রয়েছে ওএনজিসির সংলগ্ন পঞ্চমুখ এলাকার মানুষ। এলাকায় বিদ্যুৎ দপ্তরকে অবগত করা হলেও দেখা মেলেনি বিদ্যুতের। গোটা এলাকায় বাধ্য হয়ে ক্ষিপ্ত এলাকার মানুষজন বন্দুয়ারি বিদ্যুৎ নিগমে গিয়ে জড়ো হয়। কর্মীরা না থাকার কারণে নিরাশ হয়ে ফিরতে হয় এলাকাবাসীদের। করবুকের বিভিন্ন এলাকাতে গত কয়েক মাস ধরে বেড়ে গেছে চুরির ঘটনা। বিশেষ করে গবাদি পশু সহ বাড়িঘরের আসবাবপত্র চুরি হচ্ছে এলাকায়। বৃহস্পতিবার শিলাছড়ি এলাকার ব্যবসায়ীরা কার্তিক দেববর্মা এবং টুডুফা ত্রিপুরাকে হাতে নাতে ধরে। এলাকাবাসী উত্তম মধ্যম দিয়ে তুলে দেয় শিলাছড়ি থানার পুলিশের হাতে। সীমান্তের ওপার থেকে রাজ্যে অবাধে প্রবেশ করছে অনুপ্রবেশকারীরা। কিছু কিছু ক্ষেত্রে পুলিশের চোখে ধরা পড়লেও বেশিরভাগ ক্ষেত্রে অধরাই থাকছে পাচারকারীরা। বৃহস্পতিবার আরও 3 বাংলাদেশিকে আটক করল পূর্ব থানার পুলিশ। চন্দ্রপুর বাসস্ট্যান্ড থেকে আটক করা হয় দুজন পুরুষ সহ এক মহিলাকে। কাজের উদ্দেশ্যে তারা পাঞ্জাব যাবে বলে পুলিশকে জানিয়েছে। বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার বিশিষ্ট সমাজসেবী তথা বিশিষ্ট ব্যবসায়ী এমডি আবু কাউসার কিছুদিন আগে নির্বাচিত হয়েছেন বাংলাদেশের কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির কেন্দ্রীয় পরিচালন পরিষদ হিসাবে। বর্তমানে রাজ্যে অবস্থানকালে বৃহস্পতিবার আবু কাউসারকে সংবর্ধনা জানালো নিউজ ভ্যানগার্ড।
আগামী 1 জুন রাজ্য জুড়ে মণ্ডল ভিত্তিক বিক্ষোভ র্যালির ডাক দিয়েছে ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশ। বিদ্যাজ্যোতি প্রকল্প, স্বাস্থ্য এবং আইন শৃঙ্খলার অবনতি নিয়ে বিরোধীদের কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে বিক্ষোভ র্যালি। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে কথা ঘোষণা করলেন যুব মোর্চার নেতৃত্বরা। সপ্তম দফার Vote শেষ হয়নি, 1 জুন হবে Vote গ্রহণ, এরপর 4 জুন Vote গণনা। গোটা দেশের সাথে রাজ্যে এবং বিভিন্ন Vote গণনা কেন্দ্রগুলিতে চলছে জোর তৎপরতা। বৃহস্পতিবার রাজধানীর উমাকান্ত স্কুলের কাউন্টিং সেন্টারে বিভিন্ন কাজের তদারকি খোঁজখবর নেন পশ্চিম ত্রিপুরা জেলার রিটার্নিং অফিসার সহ রাজনৈতিক দলের প্রতিনিধিরা। আগামী 2 জুন থেকে 29 জুন মার্কিন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হবে টি-20 বিশ্বকাপ। আইসিসি পরিচালিত আসরে ভারতীয় দলের অধিনায়কের দায়িত্ব পালন করবেন রোহিত শর্মা, সহ অধিনায়ক হিসেবে রয়েছেন হার্দিক পান্ডিয়া। এরই মধ্যে আইসিসি ঘোষণা করল ক্রিকেটারদের নির্ণায়ক তালিকা। সেরা দশে উঠে এলেন ভারতের তরুণ ওপেনার যশস্বী জয়সওয়াল। আইনজীবীদের হাতে আক্রান্ত হয়েছেন বিদ্যুৎ দপ্তরের ম্যানেজার, সিনিয়র ম্যানেজার অপু পাল। ঘটনার প্রতিবাদ জানিয়ে ইঞ্জিনিয়ার ফোরাম ডেপুটেশন প্রদান করল ইঞ্জিনিয়ারের ম্যানেজারের কাছে। অবিলম্বে এই ঘটনার সুষ্ঠু ব্যবস্থা গ্রহণ করার জোরালোভাবে আবেদন জানান তারা। বিদ্যুৎ বিভ্রাটকে কেন্দ্র করে আইনজীবী এবং বিদ্যুৎ কর্মীদের এই হেনস্থার ঘটনা রাজ্যের বুকে নতুন কলঙ্কের ইতিহাস তৈরি করবে বলে বলছেন সাধারণ মানুষ। বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল বিশালগড় মহকুমা হাসপাতাল সংলগ্ন এলাকা। বৃহস্পতিবার TR 081209 নম্বরের একটি যাত্রীবাহী বাস রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি বাইকের উপরে উঠে যায়, যার কারণে গাড়ির চাকায় নিচে পড়ে বাইকটি। তবে বাইকের মালিক ওষুধ কিনতে যাওয়ার কারণে দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায়। এদিকে ঘাতক গাড়ি চালক সহ সহচালক পালিয়ে গেলেও গাড়িটিকে আটক করেছে পুলিশ। নদফা দাবিতে সাব্রুম শহরের ঘনবসতি স্থান এলাকা এবং মহকুমা শাসকের কাছে ডেপুটেশন প্রদান করল সিআইটিইউ সাব্রুম মহকুমা কমিটি। সকালে সিআইটিইউ অফিসের সামনে গণ অবস্থানের পর দুপুর 1টায় প্রতিনিধি দল সাব্রুম মহকুমা শাসকের হাতে তুলে দেন নদফা দাবি সনদ। সাব্রুম মহকুমা শাসক দাবিগুলোর যৌক্তিকতা স্বীকার করেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন। লক্ষাধিক টাকার ব্রাউন সুগার সহ আটক হল ধর্মনগরের কুখ্যাত ড্রাগস কারবারি হেলাল উদ্দিন। বৃহস্পতিবার সোনারুবাসা এলাকা থেকে পুলিশ তাদের আটক করে। TR 02C 7383 নম্বরের বাইকে করে ব্রাউন সুগার নিয়ে যাওয়া হচ্ছিল বিক্রির উদ্দেশ্যে, কিন্তু পুলিশের এলাকা থেকে নিয়ে আটক করা হয় ব্রাউন সুগার। বর্তমানে গ্রেপ্তার হেলাল উদ্দিনকে এনডিপিএস ধারায় মামলা রুজু করে গ্রেপ্তার করা হয়েছে। আমবাসা মহকুমা পুলিশ দলকে 1-0 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হলো ডিস্ট্রিক্ট পুলিশ হেডকোয়ার্টার। ধলাই জেলা পুলিশ আয়োজিত হাম ফিট তো ইন্ডিয়া ফিট এই স্লোগানে প্রতিযোগিতার আয়োজন। কুলাই দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে ফাইনাল ম্যাচে দু দলের খেলোয়াড়দের সাথে মিলিত হন জেলার পুলিশ সুপার অবিনাশ রায় সহ উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা। মোট 8টি দলকে নিয়ে অনুষ্ঠিত হল আসর।
আগামী 4 জুন লোকসভা নির্বাচনের ভোট গণনা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে একাধিক পদক্ষেপ হাতে নিলেন ধলাই জেলাশাসক। বৃহস্পতিবার জেলাশাসক সাজু ওয়াইদের কনফারেন্স হলে অনুষ্ঠিত হল সর্বদলীয় বৈঠক। বিজেপি, সিপিএম, কংগ্রেস, আইপিএফটি এবং তিপ্রামথা সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে বৈঠকে আলোচনা হয়। 24 ঘন্টার ব্যবধানে ফের নেশা জাতীয় দ্রব্য আটক করতে সক্ষম হল আসাম চুরাইবাড়ি পুলিশ। HR 374238 নম্বরের একটি VRL logistic container গাড়ি থেকে আটক করা হয় 10 লক্ষ টাকার নেশা সামগ্রী। আটক করা হয় উত্তরপ্রদেশের গাড়ি চালক গম্ভীর সিং এবং দুই সহচালককে। ঘূর্ণিঝড় রেমালের দাপট এখনো রয়েছে ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলের মধ্যে, যার কারণে বেশ কিছু স্থানে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হচ্ছে। বৃহস্পতিবার পানিসাগর মহকুমার দামছড়া এলাকায় শুরু হয় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। সে সময় ফাইকোহা গ্রামে বজ্রঘাতে মৃত্যু হয় তিনটি গবাদি পশুর, যদিও অপর একটি পশু ছটফট করে। ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য। আসন্ন টি-20 ক্রিকেট বিশ্বকাপ দিয়ে শেষ হবে ভারতীয় দলের কোচ রাহুল দ্রাবিড়ের মেয়াদ। এরপর কার হাতে তুলে দেওয়া হবে দায়িত্ব তা নিয়ে চলছিল পরিকল্পনা। বিসিসিআইয়ের তরফ থেকে 27 জুন পর্যন্ত, 8 জুন পর্যন্ত ছিল আবেদনপত্র সংগ্রহ করা এবং জমা দেওয়ার শেষ দিন। সেক্ষেত্রে জমা পড়েছে একাধিক আবেদনপত্র। সূত্রের খবর ছিল গৌতম গম্ভীরই সম্ভবত হতে পারে কোচিং এর দায়িত্বে, কিন্তু বর্তমানে গোটা দল রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত টি-20 বিশ্বকাপ ক্রিকেটে। তাই আসর শেষ হওয়ার পরেই ভারতীয় দলের কোচ নির্বাচনের দিকটি আলোচিত হবে বলে খবর বিসিসিআই সূত্রে। একদিকে ডাবল ইঞ্জিনের সরকার, অন্যদিকে হীরার রাজ্য। এত সব অলঙ্কারের পরেও রাজ্যের জনজাতিরা এখনো বিপন্ন। আর তার প্রমাণ আবারও পাওয়া গেল সিমনা বিধানসভার হেজামারা আরডি ব্লকের অধীন কাম্বুকছড়া এডিসি ভিলেজের অধীন রয়েছে বাগানপাড়া, যেখানে রয়েছে 40টি জনজাতি পরিবার, কিন্তু এখনো পরিশোধিত পানীয় জল পায়নি এলাকার মানুষ। ছড়ার জলের উপর নির্ভর করে তাদের জীবন। ফেসবুকে লোভনীয় অফার দেখে অর্ডার করেছিলেন লাঞ্চ বক্স। লাঞ্চ বক্স তো দূরের কথা, এলো প্লাস্টিক ভাঙা। দেশের মানুষ কতটা প্রতারণার শিকার তার টের পেলেন বিলোনিয়ার নেতাজি পল্লীর অরূপ দেব। বৃহস্পতিবার বিলোনিয়ার ফ্লিপকার্ট সেন্টার থেকে জিনিস সংগ্রহ করতে গিয়ে তার চক্ষু চড়ক গাছ। তাই সাধারণ মানুষের কাছে আবেদন করেছেন তিনি, দেশের প্রতারকদের হাত থেকে বাঁচতে হলে লোভনীয় অফার থেকে দূরে থাকুন। মনু থেকে প্যাঁচারথল যাওয়ার পথে পুলিশের নাকা পয়েন্টে আটক হয় TR 02 M 0686 নম্বরের একটি গাড়ি। তল্লাশি চালিয়ে পুলিশ ড্রাইভারের সিট থেকে 12.5 গ্রাম ড্রাগস উদ্ধার করে। বাজার মূল্য যার প্রায় 7,000 টাকা বলে জানিয়েছে পুলিশ। তল্লাশি অভিযানে আটক করা হয় কুমারঘাটের ড্রাগস কারবারি, কুখ্যাত ড্রাগস কারবারি পিপল মালাকার এবং বিধান চাকমাকে।
পক্ষকাল ধরে বৈদ্যুতিক আলো চোখে দেখছে না দুর্গাপুর মকরাজ মসজিদ সংলগ্ন এলাকার মানুষ। 90টি পরিবার অন্ধকারে ডুবে রয়েছে। দফায় দফায় প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি এলাকাবাসীর, তাই বাধ্য হয়ে বৃহস্পতিবার সোনামুড়া বিদ্যুৎ দপ্তরে তালা ঝুলিয়ে দিল এলাকার মানুষ। অবশেষে 72 ঘন্টার পর উদ্ধার হলো গোমতী নদীতে তলিয়ে যাওয়া করিম খানের মৃতদেহ। গত মঙ্গলবার খরস্রোতা গোমতীর জলে লাকড়ি ধরতে গিয়ে নিখোঁজ হয়েছিলেন মেলাঘর পৌরসভার অন্তর্গত 9 নম্বর ওয়ার্ডের ইন্দিরানগর এলাকার বাসিন্দা করিম খান। গত দুদিন গোমতীর জলে হন্যে হয়ে দেহ খুঁজছিল অগ্নি নির্বাপক দপ্তরের কর্মী এনডিআরএফ জওয়ানরা। অবশেষে জলস্তর নামতে উদ্ধার হলো নিথর দেহ। বৃহস্পতিবার ময়না তদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয় মৃতদেহ। এখনকার মতো এক নজরে 25-এ পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।